ঢাকার রাস্তায় কি অন্ধকার সাম্রাজ্য ফিরে আসছে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে Sheikh Hasina সরকারের পতনের পর থেকে এলিফ্যান্ট রোড, ধানমন্ডি, মোহাম্মদপুরের মতো এলাকায় হত্যা, ছিনতাই আর চাঁদাবাজি বেড়েই চলেছে। শীর্ষ সন্ত্রাসীরা জেল থেকে মুক্তি পেয়ে আবার সক্রিয়। সরকার কি এই অন্ধকার থামাতে ব্যর্থ, নাকি এটি একটি চলমান চক্র? চলুন ঢাকার আন্ডারওয়ার্ল্ডের গভীরে। উনিশশো নব্বই এর দশক থেকে ঢাকার আন্ডারওয়ার্ল্ড একটি ভয়ঙ্কর নাম। সুব্রত বাইন, জোসেফ, পিচ্চি হেলালের মতো শীর্ষ সন্ত্রাসীরা চাঁদাবাজি, দখল আর হত্যার মাধ্যমে এলাকা নিয়ন্ত্রণ করে আসছে। মোহাম্মদপুরের জোসেফ আর তার ভাই হারিস পনেরো বছর ধরে একটি অন্ধকার সাম্রাজ্য গড়ে তুলেছিল, কিন্তু রাজনৈতিক পরিবর্তনের সঙ্গে এই সাম্রাজ্য ভেঙে পড়ে আর নতুন মুখ উঠে আসে। কিভাবে এই চক্র চলতে থাকে, আসুন দেখি। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে Sheikh Hasina সরকারের পতনের পর ঢাকায় অপরাধের ঢেউ উঠেছে। এলিফ্যান্ট রোডে ছিনতাই, ধানমন্ডিতে চাঁদাবাজি আর মোহাম্মদপুরে সন্ত্রাসী কর্মকাণ্ড বেড়েই চলছে। জেল থেকে মুক্তি পেয়ে সানজিদুল ইসলাম ইমন আর পিচ্চি হেলাল তাদের পুরনো অন্ধকার সাম্রাজ্য ফিরিয়ে আনতে মরিয়া। দীর্ঘ চব্বিশ বছর পর জামিনে মুক্ত হন পিচ্চি হেলাল। বের হয়েই পুরনো তাণ্ডব শুরু করেন। সংবাদে প্রকাশ, প্রশাসনের কঠোর অবস্থানে তারা দেশ ছাড়ার পরিকল্পনা করছে। শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন ও তার সহযোগী মোল্লা মাসুদ গ্রেপ্তার হলেও তাদের জায়গা নিতে নতুন মুখ সক্রিয়। রংপুরের শীর্ষ সন্ত্রাসী পিচ্চি আপেল তাণ্ডব করে বেড়াত। সেনাবাহিনীর অভিযানে তাকে গ্রেপ্তার করে। সারা দেশের শীর্ষ সন্ত্রাসী কর্মকাণ্ড যেন থামছেই না। র্যাব বলছে অপরাধ সিন্ডিকেট একটি চলমান প্রক্রিয়া, শুধু অপরাধীরা বদলায়। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এই চক্র থামছে না? নতুন গ্যাংস্টাররা কিভাবে এত দ্রুত উঠে আসছে? পুলিশ বলছে, আমরা সন্ত্রাসীদের আইনের আওতায় আনতে কঠোর নির্দেশ দিয়েছি, নজরদারি চলছে। কিন্তু বাস্তবে কেন নিয়ন্ত্রণ কঠিন? জনবলের অভাব, দুর্নীতির অভিযোগ আর রাজনৈতিক অস্থিরতা প্রশাসনের পথে বাধা। কখনো জামিন প্রক্রিয়া অপরাধীদের মুক্তির পথ সুগম করে দেয়। শুধু প্রশাসনেই নয়, সমাজও দায়ী। দারিদ্র্য, বেকারত্ব আর কখনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতা সন্ত্রাসীদের প্রভাব বাড়ায়। সরকার কি ব্যর্থ, নাকি এটি একটি জটিল চলমান চক্র, যেখানে অপরাধীরা বদলায় কিন্তু সিন্ডিকেট টিকে থাকে? এই অন্ধকার সাম্রাজ্য থামাতে কি করা যায়? কঠোর আইন প্রয়োগ, জামিন প্রক্রিয়া সংস্কার, গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি আর সমাজের সচেতনতা জরুরি। প্রশাসন যদি সমন্বিতভাবে কাজ করে, তবে ঢাকাকে নিরাপদ করা সম্ভব। ঢাকার অন্ধকার সাম্রাজ্য কি থামানো যাবে, নাকি এমনই চলতে থাকবে? আপনি কি মনে করেন এই তাণ্ডব বন্ধ করতে কি করা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।